প্রথমে আমরা জেনে নিব স্ক্যাবিসের লক্ষণগুলো। লক্ষণগুলোর মধ্যে প্রথম লক্ষণটা হচ্ছে চুলকানি, এবং এই চুলকানিটা খুবই কমন, এটা হবে রাতের বেলা। আসসালামু আলাইকুম, আমি ডক্টর রিয়াজউদ্দিন রিজভী। আজকে আপনাদের সামনে কথা বলবো স্কিনের খুব কমন একটা ডিজিজ স্ক্যাবিস সম্পর্কে। স্ক্যাবিস ত্বকের একটা সংক্রমণ রোগ। এটা সার্কোপটিস স্ক্যাবি থেকে নামক জীবাণু থেকে ছড়ায়। এটি খুবই দ্রুত ছড়ায়। আপনার ত্বকে যদি লাল দাগ, চুলকানি এবং বিশেষ করে হচ্ছে রাতের বেলা যদি চুলকানির প্রবণতা থাকে, সেই ক্ষেত্রে আপনি খুবই সতর্ক হন। ঘনিষ্ঠ শারীরিক যোগাযোগ, আক্রান্ত ব্যক্তির বিছানা, জামাকাপড় ব্যবহার করলে এই রোগ খুবই দ্রুত ছড়ায়। প্রথমে আমরা জেনে নিব স্ক্যাবিসের লক্ষণগুলো। লক্ষণগুলোর মধ্যে প্রথম লক্ষণটা হচ্ছে চুলকানি, এবং এই চুলকানিটা খুবই কমন, এটা হবে রাতের বেলা, রাতে ঘুমানোর পূর্বে। এছাড়াও চুলকানিটা হতে পারে শাওয়ারের পরে বা গোসলের পরে, সেক্ষেত্রে চুলকানিটা দেখা যাবে। এছাড়া আরেকটা প্রধান লক্ষণ হচ্ছে স্কিনে র্যাশ হওয়া বা লাল দাগ হওয়া। এইটা খুবই কমনলি বাচ্চাদের এবং বয়স্কদের দেখা যায়। এটা কাদের বেশি দেখা যেতে পারে? যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এবং হচ্ছে বয়স্ক মানুষদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে এটা খুব কমনলি দেখা যায়। আসলে এই রোগটি কীভাবে ছড়ায়? প্রথমে যেটা হয় সেটা হচ্ছে আক্রান্ত ব্যক্তির ত্বকের সংস্পর্শে রোগটি ছড়ায়। সেটা হচ্ছে আক্রান্ত ব্যক্তির ত্বকের সংস্পর্শে রোগটি ছড়ায় এবং আক্রান্ত ব্যক্তির জামা কাপড়, বেডশিট, টাওয়েল এগুলোর মাধ্যমে রোগটি ছড়াতে পারে। তাই আমরা এগুলো থেকে খুবই সাবধানে থাকব।